আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আজকের ভিডিওতে আমি তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের দশম অধ্যায় বাংলাদেশ জনসংখ্যা ও উন্নয়ন এই চ্যাপ্টারটার ফুল একটা 100% কমনের সাজেশন দিব। আর এই সাজেশনটা যদি ফলো করো মানে 100% কমন পড়ে যাবে, ঠিক আছে? সো আমরা তাহলে কি করবো ভাই, আমরা একটু সাজেশনটা দেখি। আর সাজেশন কিভাবে পড়তে হয় তার সিস্টেম কিন্তু আমি প্রতিদিনই আলোচনা করে দিই। হ্যাঁ, প্রতিদিনই আলোচনা করি। যেমন দশম অধ্যায়টা দেখো, ফার্স্টে তোমরা ভাইয়া কি করবা, ফার্স্টে এই যে দশম অধ্যায়টা আমরা পাচ্ছি, এই যে এখানে ভূমিকা অংশ থেকেও কিন্তু এমসিকিউ দিয়ে দেওয়া হয়েছে। তোমরা ফার্স্টে ভূমিকাটা পড়বা, দেন এই যে এই এমসিকিউগুলো সলভ করবা, দেন পার্ট একটা পড়বা, দেন এমসিকিউতে আসবা, সলভ করে ফেলবা। ওকে, সো এরকমভাবে অনুধাবনের গুলোও আছে। সো অনুধাবন আর এই পার্ট একের প্রশ্নগুলাই জাস্ট সলভ করবা। বুঝতে পারছি ভাইয়া? অনুধাবন আর পার্ট একে এই ওই যে তোমার জ্ঞানমূলক প্রশ্নগুলো সলভ করবা, তাহলে বেসিকটা একেবারে স্ট্রং হয়ে যাবে। দেন তোমরা যদি ওইগুলা এভাবে সলভ করতে পারো, বইটা যখন শেষ হবে অ্যাট লাস্ট তোমরা কি করবা ভাইয়া, এই যে সিকিউগুলা ভাইয়া সলভ করবা। এখানে সিকিউ 7টা না 8টা যে দেওয়া আছে, না 5টা যে দেওয়া আছে সিকিউ, ঠিক আছে? সো এই 5টা সিকিউ দেওয়া আছে মাত্র। সো এই আসলে এই 5টার ভিতর থেকে আসবে। আর এই পিডিএফটা পাওয়ার জন্য কি করতে হবে ভাইয়া, অবশ্যই আমাদের প্রাইভেট গ্রুপে জয়েন হতে হবে। আর এই প্রাইভেট গ্রুপের লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া থাকবে, তোমরা সুন্দর করে জয়েন হয়ে যাবা। ওকে, 15 দিনের যে চ্যালেঞ্জটা, এইটা তোমার ষষ্ঠ দিনের চ্যালেঞ্জ, ষষ্ঠ। আমরা ষষ্ঠ দিন কভার করে দিচ্ছি, প্রত্যেকটা চ্যাপ্টারে 6টা করে অধ্যায় শেষ করে ফেলছি অলরেডি। সো অনেক দূর আগে গেছি, আর 6টা দিন যদি কমপ্লিট করতে পারি বই শেষ। Everything is fair and lovely, ঠিক আছে ভাইয়া? ওকে ভাইয়া, যাই হোক, সো আজকে ক্লাসটা এ পর্যন্ত। পরবর্তী ভিডিওতে আমরা অনেকটা চ্যাপ্টার নিয়ে হাজির হবো। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, টেক কেয়ার।